পাবলিক অ্যামিনিটিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই বিষয়টা হয়তোবা অনেক মৌলবাদ, অনেক অনেক যারা একটু এক্সট্রিমিস্ট জায়গায় নিজেদেরকে চিন্তা করেন যে এগুলো কাজ করা যাবে না, এগুলো হবে না, এই জায়গা থেকে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। বর্তমানে বিশ্বের টার্কিতে পর্যন্ত ট্যুরিজম প্লেস কোথায় চলে গিয়েছে, ইভেন সৌদি আরবে সব কিছু ওপেন করে দেওয়া হচ্ছে, তাহলে why not in Bangladesh? তাহলে এই অ্যামিনিটিসগুলো যদি আমরা একটা একটা করে যোগ করতে পারি, এখানে সব ধরনের ফ্যাসিলিটিস থাকা উচিত। একজন বিদেশি যখন আসবে, সে হয়তো বা ড্রিঙ্ক করতে পারে, সে হয়তো বা বারে যেতে পারে, সে হয়তো বা একটা স্যাটারডে নাইট কিংবা ফ্রাইডে নাইট উদযাপন করতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে অ্যাড করা উচিত। সো তাদেরকে এই সব ধরনের ফ্যাসিলিটিসগুলো দিতে হবে যেন সেটা খুব ইজি গোয়িং হয়। সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listulet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।